Good evening. তো আজকের আমি যে ভিডিওতে যে কথাগুলো বলবো সে যে পজিশনটা নিয়ে, সে পজিশনটা হলো এই যে পজিশনটা আমি সামনে দেখাচ্ছি আপনাদের। দেখুন, পজিশনে আছে সামনের দিকে রাস্তা, তারপরে দু এক সাইডে আছে প্লেগ্রাউন্ড খেলার মাঠ, অন্যদিকে রীতা রয় আর রামা দাস। এই যে জায়গাটা, তো এই জায়গা তোমার এই জায়গার যে এই যে নকশাটা করা হয়েছে, এই নকশাটা আদৌ যে পজিশন আছে পজিশনের নকশা, কিন্তু এই যে নকশাটার যে দলিল ছিল বা deed ছিল, সেই দলিল বা ডিডে আছে তিন শতক জায়গা, কিন্তু এর যে পজিশন আছে পজিশনে কিন্তু তিন শতক জায়গার বেশি আছে, কারণ এদিকে প্লেগ্রাউন্ড, এদিকে সরার কোনো রাস্তা নেই, তারপরে পিছনের দিকে পাঁচিল, সামনের এই রামাদাসের এই সাইডটা দিয়ে তাদের সীমানা নির্ধারণ করা আছে। তো পজিশনে তখন কি আছে, যখন বেশি আছে তখন সেই ক্ষেত্রে কিন্তু বেশি যে জায়গাটা ওই পজিশনেই রেখে দিতে হচ্ছে, সেই জায়গাটাকে আমি কিন্তু অন্য দিক কোথাও দিতে পারছি না। এই ক্ষেত্রে যদি আমার প্ল্যান করতে হয় তাহলে কিন্তু এখানে আমার উল্লেখ করে যেতে হবে যে জায়গাটা কম বেশি, বা আরও একটা কথা উল্লেখ করা যেতে পারে যে এখানে পজিশন এরিয়া এত, deed এরিয়া এত, এই দুটো জিনিস, এই যে জায়গাটা আছে এই জায়গার ক্ষেত্রে এই দুটো জিনিস ব্যবহার করা যেতে পারে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফলো করবেন আর সঙ্গে থাকবেন। Thank you.